গাইস, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি মালয়েশিয়ার একমাত্র অফিসিয়াল অ্যাপেল স্টোরে। আর এই ভিডিওতে আপনাদেরকে অ্যাপেল স্টোরটি ঘুরে ঘুরে দেখাবো এবং এখান থেকে আইফোন লেটেস্ট যে মডেলটি চলতেছে iPhone 16 Pro Max, এটি কেনার অভিজ্ঞতা শেয়ার করব। এখন আমি কিনতেছি না, আমার এই ফ্রেন্ড কিনতেছে, ফ্রেন্ড বললে আমার রুমমেট কিনতেছে। আর বর্তমান সময়ে অ্যাপেল স্টোরের যে নতুন নতুন ডিভাইসগুলো রয়েছে এগুলোর প্রাইস আপডেট জানার ট্রাই করব। তো পুরো অ্যাপেল স্টোরটা আপনাদেরকে সুন্দর করে ঘুরে দেখাবো এবং সেখানে তো একটা 16 Pro Max কিনতেছি এবং কত টাকা পড়লো অ্যান্ড কী কী থাকছে ফোনের সাথে সব কিছু আপনাদেরকে দেখাবো। তো চলেন। ব্ল্যাক কালার কাভার ইউজ করবা, সমস্যা নাই। এটা হচ্ছে gold colour.
Okay, so I got here the power adapter. And then I got here the 16 Pro Max Black Titanium 256.
Okay okay,
Right? Right. You want to pay by cash, right?
cash and card,
Card. Okay. Now let's go over pay number
pin number দাও, কার্ডের pin number 2500।
2500.
Payment করার সময় একটু ঝামেলা হচ্ছিল, কারণ আমাদের যে ব্যাংক কার্ডগুলো আছে সেগুলো থেকে একদিনে 3000 রিঙ্গিতের বেশি পেমেন্ট করা যায় না, এজন্য 2-3টা কার্ড ইউজ করা লাগছে।
ওকে,
তারপর পেমেন্ট করার পর আমার ফ্রেন্ড ফোনটি আনবক্স করতেছিল আর আমি দেখতেছিলাম ফোনের সাথে যা যা আছে সব কিছু ঠিক আছে কিনা।
তো guys iPhone 16 Pro Max black কালারটি পছন্দ করছিল, তো এটাই কিনলাম। এটি হচ্ছে টোটাল 6000, মানে 6100 রিঙ্গিতের মতো পড়ছে, যা বাংলাদেশে কনভার্ট করলে প্রায় আজকের ডেটে এক্সচেঞ্জ করলে প্রায় 1,76,000 সামথিং কিছু পড়তেছে। তো কেমন লাগতেছে ফোন কিনে?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ, তো মালয়েশিয়া না আসলে কি এইরকম ফোন কিনতে পারতা?
না না।
ওকে, নাও ফোন। তো এখন অ্যাপেল স্টোরের কিছু ডিভাইসগুলো আপনাদেরকে দেখাই। তারপর আর উপরেও কিন্তু বেশ কয়েকটা স্টেপ আছে অ্যাপেল স্টোরের। তো ল্যাপটপ অ্যান্ড আইপ্যাড, আরও কিছু কিছু এখানে আছে, ম্যাক। তো চলেন উপরে গিয়ে তারপর নেক্সট ভিডিও দেখাচ্ছি।
উপরে একটা স্টেপের পর এরকম একটা মাঠে আসতে পারবেন। এখানকার ভিউ অনেক সুন্দর। নতুন ফোন দিয়ে কয়েকটা ছবি তুললাম, ছবির কোয়ালিটি একদম ঠিকঠাক। আর আইফোনের ছবি অনেক ভালো লাগে, কারণ আইফোনের ছবিগুলোতে একটা সিনেমাটিক কালার থাকে, তো ছবির কোয়ালিটিগুলো অনেক সুন্দর দেখায়। আমার কাছে সব থেকে ভালো লাগছে অ্যাপেল স্টোরের এই উপরের অংশটা। এটার এত সুন্দর ইউনিক একটা ডিজাইন, ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এখানে প্রচুর মানুষজন, কারণ মালয়েশিয়ার মধ্যে অফিসিয়াল অ্যাপেল স্টোর মাত্র একটি, এজন্য মানুষ বেশি হওয়াটাই স্বাভাবিক। পুরো স্টোরটা ঘুরে দেখেছি, তবে আমার কাছে সব থেকে ভালো লেগেছে অ্যাপেলের এই কম্পিউটার সেটআপটা, যেটার দাম প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা মাত্র। তো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি সবগুলো কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি।